সত্যযুগে যখন ভগবান বিষ্ণু নৃসিংহরূপ ধারণ করে প্রহ্লাদের অত্যাচারী পিতা হিরণ্যকশিপুকে বধ করেন, তখন ভগবান নৃসিংহদেবের উগ্রমূর্তি দেখে প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবের বন্দনা করেন। শ্রী প্রহ্লাদ মহারাজের প্রার্থনা। ওম নমো ভগবতে নরসিংহায়। নমস্তে জস্তে যশে আবির আবির্ভব বজ্রনখ বজ্রদংষ্ট্র কর্মাশয়ান রন্ধয় রন্ধয় তমোগ্রস গ্রস। ওম স্বাহা অভয়ম অভয়ম আত্মনি ভূয়িষ্ঠা ওম ক্রোম ইতি। অর্থাৎ ভগবান নৃসিংহদেবকে নমস্কার। হে সর্বতেজের উৎস, হে বজ্রনখ, হে বজ্রদংষ্ট্রা, আমাদের আসরিক কর্মবাসনা সমূলে বিনাশ করো, আমাদের অজ্ঞান অন্ধকার বিদূরিত করো, আমাদের হৃদয়ে অভয়রূপে তুমি আবির্ভূত হও। স্বস্তি অস্ত বিশ্বাস্য খল প্রসীদতাম ধ্যয়ন্ত ভূতানি শিবমেথোধিয়া মনো চ ভদ্রম ভজতাৎ অধোক্ষজে আবেশ্যতাম নমতির অপি অহৈতুকী। অর্থাৎ নিখিল বিশ্বের মঙ্গল হোক, খল ঈর্ষাপর ব্যক্তিরা অনুকূল হোক, সর্বজীব ভক্তিযোগ অনুশীলন করুক, তারা পরস্পরের মঙ্গল চিন্তা করে শান্ত হোক, সবাই কৃষ্ণ ভজনা করুক, আমাদের মতি শ্রীকৃষ্ণ পদকমলে নিবিষ্ট হোক। জয় ভক্ত রক্ষাকারী নৃসিংহদেব।